একটা মানুষ আসবে, গভীর রাত অব্দি কথা বলবে, সময় খেয়েছি কিনা জানতে চাইবে, মন খারাপে পাশে থাকবে, দেখা হলে খিলখিল করে হাসবে, আঙুল ছোবে বুকের ভেতর জড়িয়ে ধরবে, ভালোবাসার কথা বলবে, স্বভাবে মিশবে, মায়ায় জড়াবে, আলোয় ভরাবে, একসাথে অনেকটা রাস্তা হাঁটবে। তারপর একদিন দুম করে সবটুকু মিথ্যে করে দিয়ে চলে যাবে, আর ফিরবে না।
তারে বলে দিও, দূর থেকেও ভালোবাসা যায়, যদি ভালোবাসা মন থেকে হয়।
মারাত্মকভাবে ঠকে যাওয়ার পরেও আমি সেই ঠকিয়ে দেওয়া মানুষটাকেই ভালোবাসি।
সবাই তো পেয়ে খুশি থাকে, আমি না হয় না পেয়ে খুশি থাকবো, তবুও তুমি সুখে থাকো।
তুমি আমার না বলা কথাগুলো বুঝে নিও, দেখবে প্রতিটা কথায় আমি তোমাকে ভালোবাসি।
আর কোনো কিছুই ঠিক হবে না। আমার লম্বা একটা ঘুম দরকার, যে ঘুম কখনো ভাঙবে না।
জানি না কেন জানি তোমার এত বেশি মনে পড়ে, আমি ভুলতেই পারি না।
চোখের পানি শুকিয়ে গেছে তোর জন্য কান্না করতে করতে। দোয়া করি তোর প্রেমে আর কেউ না পড়ুক, আমার মতো আর না মরুক।
যা, তোরে মুক্ত করে দিলাম। এত কিছু করার পরেও তরে আর করি না পারলাম, তাই নিজে সরে গেলাম।
চোখ ভর্তি স্বপ্ন, মাথা ভর্তি টেনশন, এইভাবেই চলছে আমার জীবন।
জান গো, আমি সারা জীবন তোমার হইয়া থাকতে চাই।
এখন আর কাউকে নিজের মনে করি না, কারণ প্রয়োজন ছাড়া কেউ ঘুরিয়েও তাকায় না।
তোমার জায়গা তোমারই আছে, দিতে পারিনি অন্য কাউকে। সময় হলে ফিরে এসো সে তোমার জায়গাটাতে।
সত্যি কথা বলতে এখন আর আগের মতো কারোর সাথে কথা হয় না। কেউ কথা বলতে না চাইলেও তাকে বারবার জোর করি না। একা একা থাকি, ভালোই লাগে। হ্যাঁ, মাঝে মাঝে একটু কষ্ট হয়, তারপরও নিজেকে বোঝাতে পারি যে আর যাই হোক এই সমাজের মানুষগুলো আমার জন্য নয়। তা না হলে ভাই লাইফে কখনো হ্যাপি থাকতে পারবো না, এটা আমি ভালো করেই বুঝে গেছি।
একটা ছেলে কম কষ্টে নেশা করে না, ফুসফুস কালা হয়ে যাইব যাই না ও যেই ফিলিংস নিয়া ধুয়াগুলা নেয় বুকে, আমি বুঝি না বেইমান গুলায় ছাইরা যাওয়ার পর কেমনে থাকে এত সুখে।
নারী সবসময় এক পুরুষে আসক্ত থাকতে চায়।
আর ওই এক পুরুষ থেকে যখন কষ্ট পায় তখন নারী নষ্ট হয়ে যায়।
বন্ধু ছাড়াও জীবন চলে, এটা আমার বন্ধুরাই আমার শিখাইছে।
জান, আপনার অনেক মনে পড়ে।
ভালোবাসা সেইটা অনেক দামি।